আজকের ভিডিওটি আমরা যে টপিকটা নিয়েছি সেটা হচ্ছে চুপ থাকুন। আর চুপ থাকার উপকারিতা আপনি নিজেই বুঝবেন যখন আপনি চুপ থাকবেন। একটু শুনতে অবাক লাগছে, একটু বুঝতে অবাক লাগছে, তবুও বলছি জাস্ট ট্রাই তো করতে পারেন। জীবনে দেখবেন আমরা অনেক সময় অনেক কথা বলি, আর এই মুখের বাণী অনেক সময় আমাদের জীবনকে অনেক খারাপ দিকে নিয়ে যায়, আবার অনেক ভালো দিকেও নিয়ে যায়। কিন্তু এমন কিছু ঘটনা, এমন কিছু পরিস্থিতির শিকার আমরা হয়ে যাই যে সময় হয়তো আমাদের চুপ থাকাটাই উচিত। হয়তো সেই সময় আমরা চুপ থাকলে আমাদের জীবনটা যে সমস্যা হয়ে যাচ্ছিল, সমস্যাগ্রস্ত হয়ে যাচ্ছিল, সেইটা হয়তো আর হতো না, সেইটা হয়তো আর হবে না। হয়তো আমি এখান থেকে নিজেকে রিকভার করতে পারবো। যে ঘটনাটা হয়তো ঘটে যেত আমি যদি কিছু বলতাম, সেই সময় যদি আমি চুপ থাকি হয়তো সেই ঘটনাটা আর ঘটলো না। আপনি দেখবেন আপনার জীবনে, আপনার চলার পথে এই পরিস্থিতি, এই ঘটনা বহুবার ঘটেছে। আজকের টপিকে আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আজকের টপিকটা আপনাকে শেখাবে চুপ। এই চুপ থাকার দারুণ উপকারিতা আছে। আপনাকে শুধু বুঝতে হবে কখন চুপ থাকবেন, কোথায় চুপ থাকবেন, কেনই বা চুপ থাকবেন। কিছু কিছু বিষয় আপনাকে জানতে হবে। অনেকে আমরা জানি, আমরা কিন্তু প্রয়োগ করি না। ধরুন একটা কোনো বিষয়, কোনো একটা বিষয় নিয়ে কোনো একটা, সেটা পারিবারিক সংযোগ হোক, কারণ আমরা পারিবারিক সংযোগ, আমরা কর্মক্ষেত্রের সংযোগ, এই জায়গাগুলোই কিন্তু বেশি করে সমস্যাগ্রস্ত হই। ধরুন পরিবারের ক্ষেত্রে কোনো না কোনো সমস্যা আপনাকে বিভ্রান্ত করে দিচ্ছে, যেখানে আপনি কথা বললেই ঝগড়াঝাটি অশান্তি বেঁধে যাচ্ছে। আর কর্মজীবনে এমন কিছু ঘটছে যেখানে আপনি কিছু বললেই কোনো না কোনো রিয়াক্ট এমনভাবে আসছে, আপনি সেটাকে আর মোকাবিলা করতে পারছেন না। তাহলে আমাদের কিন্তু সমস্যা জীবনে কমাতে হবে। আমরা আজকে সেই সমস্যা কমাতে চাইলে চুপ থাকব। এখন আপনি বলতেই পারেন যে চুপ কি আমি সব সময় থাকবো? চুপ কি থাকা যায়? চুপ কেনই বা থাকবো? এমন অনেক ঘটনা আছে দেখবেন অন্যায় না করেও চুপ থাকতে হয়। হয়তো সেই সময় চুপ থাকলে সমস্যা থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন। আবার আপনি যদি সেই সময় কিছু বলেন, হয়তো একটা সামান্য ঘটনা অনেক বড় আকার নিয়ে নেয়, যেটাকে আপনি আর কন্ট্রোল করতে পারবেন না। এগুলো কিন্তু আমাদের জীবনে ঘটে। যদি আমরা এই রকম পরিস্থিতির শিকার হয়ে যাই, যদি আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যায়, তাহলে আমরা কিন্তু অনেক সময় অনেক রকম পরিস্থিতির শিকার হব। আমি বলছি আপনি বুঝে শুনে চুপ থাকবেন। কোথায় আমার চুপ থাকা উচিত? ধরুন একটা কর্মক্ষেত্রে কোনো একটা সমস্যার সৃষ্টি হয়েছে, সেই জায়গায় আপনি যদি কিছু প্রতিক্রিয়া দেন তাহলে কিন্তু সমস্যাটা বেড়ে যেতে পারে। হয়তো যুক্তিতে আপনি ঠিকই বলবেন, তবুও এই ঠিক কথার গুরুত্ব ঠিকঠাক হয় না। ঠিক বলেই তো সমস্যা হয়। আপনি দেখবেন সেটা আপনার পরিবারেও হবে, সেটা আপনার কর্মজীবনে হবে, সেটা আপনার আরও পাঁচজনের সাথে কোনো যদি সমস্যা হয় সেখানে গিয়ে যদি সঠিকটা বলেন না, সব সময় দেখবেন ওইখানেই সমস্যাটা বেড়ে যাবে। তাহলে আপনাকে কি করতে হবে? যদি সেখানে আপনার বলার কোনো প্রয়োজন না থাকে, যদি সেখানে আপনার জীবনের সাথে সংযোগপূর্ণ কোনো জায়গা না থাকে, যদি সত্যিই সেখানে খুব খারাপ পরিস্থিতি না হয়, বলতেই হবে এমন কোনো পরিস্থিতি না হয়, তাহলেই আমি বলবো চুপ থাকুন। চুপ থাকবেন তখন যখন সেখানে আপনার বা অন্য কারোর খুব একটা বড় ক্ষতি হয়ে যাবে না, তখন আপনি চুপ থাকবেন। এমন কিছু দেখছেন যেখানে আপনার ক্ষতি হতে পারে, যেখানে আপনার কোনো প্রিয়জনের ক্ষতি হতে পারে, যেখানে কোনো মানুষের অন্যায়ভাবে ক্ষতি হতে পারে, আপনি দেখছেন, তখন কিন্তু চুপ থাকাটা কখনোই উচিত নয়। একটা কথা মাথায় রাখবেন, অন্যায় যে করে আর অন্যায় যে সয়ে, দুজনেই কিন্তু সমান অপরাধী হয়ে যায়। তাহলে আপনাকে বুঝতে হবে আমি চুপ কখন থাকবো, কোথায় থাকবো, কেনই বা থাকবো। এমন অনেক সময় আসে, থাকে, অন্যায়কে সহ্য করতে হয়। আমি বলছি না যে সব সময়তেই আপনি অন্যায়ের প্রতিবাদ করতে যাবেন। এমন অনেক সময় আছে যে ঘটনায় আপনি অন্যায়ের যেই প্রতিবাদ করতে যাবেন সেখানে হয়তো আপনার পাশে কেউ নেই, তখন আপনি একা, আপনার প্রাণ সংশয় হতে পারে। এটা কিন্তু আপনাকে মানতে হবে। আগে তো নিজের জীবনকে রক্ষা করতেই হবে, নাহলে আপনি পরবর্তী ধাপ এগোবেন কিভাবে? তাই এমন কোনো ভুল করবেন না যেখানে আপনার ক্ষতি হতে পারে। চুপ থাকবেন অনেক ক্ষেত্রে। কেন বলছি? একটা চুপ আপনার জীবনকে বদলে দিতে পারে। এবার আমরা যে চুপের কথা বলবো সেটা হচ্ছে, কিছু কিছু সময় আমাদের জীবনে কিছু কিছু অনুভূতি কাজ করে।
সেই অনুভূতিতে নিজেকে চুপ রাখতে হয়। যদি সেই চুপটা থাকা যায়, নিস্তব্ধতার মধ্যে নিজেকে রাখা যায়, অনেক পরিবর্তন আসে, নিজেদের এই শরীরের ভেতরে একটা পরিবর্তন আসে। আপনি প্রমাণ করে দেখবেন, আমার কথা শুনতে হবে না, শোনার পর আপনাকে প্রমাণ করতে হবে। ধরুন আপনার পরিবারে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে অশান্তি হয়েছে, ঝগড়া হয়েছে আপনার পার্টনারের সাথে, তো আপনার পরিবারের সদস্যদের সাথে কোনো একটা অশান্তি হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, যে বিষয়টাকে কেন্দ্র করে হয়েছে, ধরুন একটা কর্মকে কেন্দ্র করেই হয়েছে, আপনার কর্ম ঠিকঠাক হচ্ছে না, কর্ম নেই বা কর্ম চলে গেছে, অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা, যেটাকে কেন্দ্র করে এই সমস্যাটা হয়েছে। ঠিক সেই সময় বিভিন্ন জন বিভিন্ন রকম মন্তব্য করছেন, বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছেন। এই সময় আপনার মন বিপর্যস্ত হয়ে যাচ্ছে, বিষাদগ্রস্ত হয়ে যাচ্ছে, রাগ উঠছে আপনার মনের মধ্যে। সেই সময় আপনাকে চুপ থাকতে বলছি, কারণ আপনি যখন সেই পরিস্থিতিতে কোনো কথা বলবেন, সেই সময় দেখবেন সেই কথার কিন্তু উল্টো মানে হবে, সেই কথার এমন রিয়াকশান হবে আপনার মাথা ঠান্ডা কিন্তু হবে না, আপনার মাথা গরম হবে। যদি সেই জায়গায় দাঁড়িয়ে আপনি চুপ থাকেন, যদি সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একটু অনুভূতি ফিল করেন, ভাবেন যে এখান থেকে আমি বেরোবো কিভাবে, কি পথ আছে, যদি একটু ধ্যান করেন, চোখ থেকে একটু পরিকল্পনা তৈরি করেন, দেখবেন আপনি পারবেন। আপনার মনের ভেতরে একটা শক্তি কাজ করবে, আর এই জায়গায় আপনার মনের মধ্যে একটা অনুভূতি ফিল হবে, আমি পারবই, আমাকে পারতেই হবে, আমি করবই, আমার দ্বারা সম্ভব, কেন আমি কথাগুলো শুনবো? এই মনোভাব যখন আপনার মনের মধ্যে একটা আগুন বয়ে নিয়ে আসবে, সেই শক্তি আপনাকে আস্তে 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 অনেক দূর তৈরি করে দেবে। সেটা হবে আসল এমন একটা রহস্য জীবনে যেটা পরিবর্তন নিয়ে আসবে। এই চুপ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আমরা চুপ থাকবো কেন, কোথায় চুপ থাকবো, কি জন্যই বা চুপ থাকবো? আজকের ভিডিও আশা করি কিছুটা বোঝাতে পেরেছি। যদি কিছুটা আপনি বুঝতে পেরে থাকেন, যদি কিছুটা উপলব্ধি করতে পেরে থাকেন, আরও যদি এটা নিয়ে আপনার বিস্তারিত ভিডিও জানতে ইচ্ছা হয়, তাহলে বলছি অবশ্যই সঙ্গে থাকবেন আর কমেন্টটা করবেন। আপনাদের কমেন্ট অত্যন্ত জরুরি। একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। নেক্সট ভিডিও আসবে, আর সেই ভিডিওতে আবারও আপনাদের কথা মতো ভিডিও আমরা বানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও।